একটা নির্দিষ্ট জোনকে মার্ক করে দেন যে আমি এই জোনটি দেখতে চাচ্ছি না, এটি ছাড়া অন্য এরিয়াগুলো দেখব, তাহলে ওই জোনটি আপনারা নির্ধারণ করে দিতে পারবেন। এটি কেন দরকার হয়? যেমন গ্রাম দেশে বা শহরে কোথাও আমাদের মা বোনরা চলাফেরা করে, তা আপনারা যদি চান যে না আমার এই এরিয়াটা আমি রেকর্ডিং করব না, তা এই ক্যামেরাটির মাধ্যমে সম্ভব। আসসালামু আলাইকুম, DIGI-NATION SOLUTION-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jovision ব্র্যান্ডের three megapixel colour audio two way talk I P ক্যামেরার একটি প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। টু ওয়ে টক জিনিসটা কি একটু পরে তা আপনাদের সামনে বলছি। ক্যামেরা প্যাকেজগুলো যা যা নিয়ে সাজিয়েছি এবং এই ক্যামেরাগুলোর কি কি বৈশিষ্ট্য তা আপনাদের সামনে তুলে ধরছি একটি একটি করে। প্রথমে আমার হাতে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটি হলো থ্রি মেগাপিক্সেলের colour audio two way talk একটি ক্যামেরা। এই ক্যামেরাটি
পঞ্চাশ মিটার দূরবর্তী স্থান পর্যন্ত ভিডিও ধারণ করতে পারে।
দিনে এবং রাতে কালার এবং অডিও দেয়। টু ওয়ে টক সম্পন্ন একটি ক্যামেরা। টু ওয়ে টক জিনিসটা কি? আপনারা যদি ক্যামেরার সামনে কথা বলেন তাহলে মোবাইল অ্যাপসের মাধ্যমে শোনা যাবে, আবার মোবাইল অ্যাপসের মাধ্যমে যদি কথা বলেন তাহলে ক্যামেরাতে শোনা যাবে। এটি হলো টু ওয়ে টক ক্যামেরা। এছাড়াও এই ক্যামেরাটির আরও বৈশিষ্ট্য হচ্ছে, যদি একটা নির্দিষ্ট জোনকে মার্ক করে দেন যে আমি এই জোনটি দেখতে চাচ্ছি না, এটি ছাড়া অন্য এরিয়াগুলো দেখব, তাহলে ওই জোনটি আপনারা নির্ধারণ করে দিতে পারবেন। এটি কেন দরকার হয়? যেমন গ্রাম দেশে বা শহরে কোথাও আমাদের মা বোনরা চলাফেরা করে, তা আপনারা যদি চান যে না আমার এই এরিয়াটা আমি রেকর্ডিং করব না, এই এরিয়া ছাড়া অন্য অন্য এরিয়াগুলো আমি রেকর্ডিং করব, তা এই ক্যামেরাটির মাধ্যমে সম্ভব। এই ক্যামেরাটির মধ্যে রয়েছে লাইন ক্রসিং ডিটেকশন। এখন লাইন ক্রসিং ডিটেকশনটা কি? এটা হচ্ছে, যেমন আমি এখানে বসে আছি, আমার সামনে যদি একটি লাইন ক্রসিং দিয়ে দিই মেশিনের সাহায্যে, তাহলে এই লাইনটা ক্রস করে কেউ যদি এদিকে আসতে চায় তাহলে মোবাইল অ্যাপসের মাধ্যমে এস এম এস চলে যাবে। আরও আছে হিউম্যান ডিটেকশন। হিউম্যান ডিটেকশনটা কি? হিউম্যান ডিটেকশন হচ্ছে ক্যামেরার সামনে যদি কেউ আসে তাহলে সাথে সাথে আপনার মোবাইলে এস এম এস চলে যাবে। তো এই ক্যামেরাটি আপনারা আউটডোরে লাগাতে পারেন, খুবই চমৎকার একটি ক্যামেরা। আপনারা বাসা বাড়ি, অফিস বা আপনাদের গ্যারেজ যে কোনো জায়গায় ক্যামেরাটি লাগাতে পারেন। তো এটি হচ্ছে বুলেট ক্যামেরার বৈশিষ্ট্য। এটি নর্মালি আউটডোরে লাগানো হয়, আপনারা চাইলে ঘরের ভিতরে লাগাতে পারেন। এখন আমি আমার হাতে যে ক্যামেরাটা নিয়েছি এটি হলো ডোম ক্যামেরা। নর্মালি এই ডোম ক্যামেরাগুলো বেসিক্যালি ঘরের ভিতরে লাগানো হয়। আর এই ক্যামেরাটির বৈশিষ্ট্য একবারে হুবহু আপনার বুলেট ক্যামেরার বৈশিষ্ট্যগুলোর মতোই। কালার অডিও আছে, টু ওয়ে টক আছে, হিউম্যান ডিটেকশন আছে, লাইন ক্রসিং ডিটেকশন আছে, স্পট লাইট জোন ডিটেকশন আছে। তো এটি খুবই চমৎকার একটি ক্যামেরা। আপনারা চাইলে চারটায় বুলেট নিতে পারেন, চারটায় ডোম নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এখন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো পিওই সুইচ। পিওই সুইচের কাজ কি? পিওই সুইচের কাজ হচ্ছে ক্যামেরা থেকে এনভিআর মেশিনের মধ্যে ভিডিওকে ইন আউট করা। আর এখানে দেখতে পাচ্ছেন এটি হলো এনভিআর মেশিন। এনভিআর মেশিনের কাজ কি? এনভিআর মেশিনটা হচ্ছে অনেকটা আমাদের কম্পিউটারের সিপিইউর মতো। এই যে ক্যামেরা প্যাকেজ বা ক্যামেরা আপনি দশটা লাগান, পাঁচটা লাগান, দুইটা লাগান, এই ক্যামেরাগুলোকে সম্পূর্ণভাবে প্রসেসিং করা, এটা হলো এনভিআর মেশিনের কাজ। আর আমার হাতে এখন দেখতে পাচ্ছেন এটি হলো হার্ড ডিস্ক। ক্যামেরার সামনে যে ভিডিওগুলো রেকর্ডিং হবে, এই রেকর্ডিংগুলো এই হার্ড ডিস্কের মধ্যে জমা থাকে। হার্ড ডিস্কটি এনভিআর মেশিনের ভিতরে লাগানো হয়। আর এখানে দেখতে পাচ্ছেন ক্যাবেল। ক্যাবেলের কাজ কি? ক্যাবেলের কাজ হচ্ছে ক্যামেরা থেকে ভিডিওগুলো এন পিওএস এর মধ্যে ট্রান্সফার করা, আর এন পিওএস থেকে এনভিআর মেশিনে ট্রান্সফার করা। তো এখন আমাদের প্যাকেজটা আজকে আমরা চারটি ক্যামেরা সমন্বয়ে সাজিয়েছি। থাকছে দুটো বুলেট ক্যামেরা, দুটো ডোম ক্যামেরা, একটি সিক্স চ্যানেলের এনভিআর মেশিন, একটি ফোর পোর্টের পিওই সুইচ, একটি পাঁচশো জিবি হার্ড ডিস্ক, সাথে থাকছে চল্লিশ মিটার ক্যাট সিক্স কেবল সম্পূর্ণ ফ্রি। তো থ্রি মেগাপিক্সেলের colour audio two way talk এই আইপি ক্যামেরাটির মূল্য আমরা আজকে নির্ধারণ করেছি মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় আপনারা চারটি ক্যামেরার প্যাকেজ সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা এই আইপি ক্যামেরা লাগিয়ে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনাদের বাসা, বাড়ি, অফিস, পরিবার, পরিজন সবাইকে সরাসরি দেখতে পারবেন। আপনার নিজের হাতেই এখন আপনার নিরাপত্তা, ক্যামেরার মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করুন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো সময় প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। আর আমাদেরকে দিয়ে যদি ক্যামেরা সেট আপটি করাতে চান, সেক্ষেত্রে প্রতিটি ক্যামেরার জন্য সেট আপ চার্জ হচ্ছে পাঁচশো টাকা। আর ঢাকার বাইরে যদি কেউ লাগাতে চান, সেক্ষেত্রে আসা যাওয়ার খরচ দিতে হবে আমাদেরকে। আর ঢাকার ভিতরে হলে আসা যাওয়ার খরচ দিতে হবে না, সেট আপ চার্জ হলো পাঁচশো টাকা করে। আমরা এরকম নিত্য নতুন আরও ভিডিও নিয়ে হাজির হব, jovision ব্র্যান্ডের আরও ভালো ভালো প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।